হ্যাঁ রে বাছারা, মনে আছে তো আগের দিনের গল্প? গরিব মোহন যে বুড়ো কুমোরের সঙ্গে থাকত। একদিন নদীর ধারে মাটি খুঁড়তে গিয়ে সে পেয়েছিল এক জাদুর হাঁড়ি, আর সেই হাঁড়ির ভিতর বন্দি ছিল এক দৈত্য। সে বলেছিল মুক্তি দিলে তিনটি ইচ্ছে পূরণ করবে। মোহন প্রথম ইচ্ছায় চেয়েছিল বুড়ো কাকুর সুস্থতা। দৈত্য সাথে সাথে বলেছিল তথাস্তু। আর সত্যি বুড়ো কুমোর সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু এবার প্রশ্ন হলো, মোহন দ্বিতীয় ও তৃতীয় ইচ্ছায় কি চাইবে? দৈত্যই বা কি সত্যি ভালো, নাকি লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? চলো হে বাচ্চারা, আজ শুনি গল্পের দ্বিতীয় অংশ, মোহন ও যাদুর মাটির হাঁড়ি, পর্ব দুই। দ্বিতীয় ইচ্ছে চাইতে বললেই দৈত্য আবার মোহনের সামনে এসে দাঁড়ালো। তার গলায় ছিল নরম সুর, চোখে কৃতজ্ঞতা। দৈত্য বলল, মোহন, বলো তোমার দ্বিতীয় ইচ্ছা। আমি তোমাকে ধন দৌলত, সোনারূপা, রত্নসম্পদ সব দিতে পারি। মোহন কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বুড়ো কাকুর কুড়ো ঘরের দিকে তাকিয়ে বলল, আমার দ্বিতীয় ইচ্ছা, আমাদের যেন একটা সুন্দর পাকা বাড়ি হয়, যেখানে বৃষ্টি বা ঝড়ে কষ্ট না পাই, বুড়ো কাকু আর আমি ভালোভাবে থাকতে পারি। দৈত্য হাত তুলে বলল, তথাস্তু। হঠাৎ আকাশ থেকে এক উজ্জ্বল আলো নেমে এলো। চোখের পলক ফেলতে না ফেলতেই বুড়ো কুমোরের কুড়ে ঘরটা বড় সুন্দর এক পাকা বাড়িতে রূপান্তরিত হয়ে গেল। মাটির ঘরের বদলে লাল ইটের দেয়াল, টিনের ছাদ, কাঠের সুন্দর দরজা জানালা, এমনকি উঠানে বসার জন্য মাটির পিঁড়িও তৈরি হয়ে গেল। বুড়ো কুমোর অবাক হয়ে বলল, মোহন, এটা কিভাবে হলো রে? এত সুন্দর বাড়ি, স্বপ্ন দেখছি নাকি? মোহন মুচকি হাসল। সে জানত হাড়ির দৈত্যই এই কাজ করেছে। কিন্তু এবার দৈত্য কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, মোহন, এখন তোমার শেষ ইচ্ছা বলো। তবে মনে রেখো, তৃতীয় ইচ্ছার পরেই আমি সম্পূর্ণ মুক্তি পাব। তখন আর তোমার কোনো সাহায্যই করতে পারবো না। মোহন এবার সত্যি চিন্তায় পড়ে গেল। তার মনে নানা রকম চিন্তা ঘুরপাক খেতে লাগল। সে ভাবল, আমি চাইলে অনেক সোনা দানা চাইতে পারি, সব কিছুই চাইতে পারি, কিন্তু বুড়ো কাকুর তো আর কোনো কষ্টই নেই, আমারও তো কোনো কষ্ট নেই। তখনই তার চোখে পড়ল গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাওয়া কঙ্কালসার এক বৃদ্ধা, যার কাছে ভিক্ষা করার জন্যও কিছু ছিল না। সে গ্রামের অন্য দরিদ্র মানুষগুলোকেও মনে করল। বুড়ো কাকু তাকে সবসময় বলতো, মোহন, নিজে ভালো থাকিস আর অন্যকেও ভালো রাখিস, সেটাই বড় কথা। মোহন নিঃশ্বাস নিয়ে বলল, দৈত্য, আমার তৃতীয় ইচ্ছা, আমাদের গ্রামের কোনো মানুষ যেন আর কখনো অভুক্ত না থাকে, সবার ঘরে যেন ভাত থাকে, সবারই যেন হাসি মুখ থাকে। দৈত্য বিস্ময়ে তাকিয়ে রইল। তার মুখে হাসি ফুটল। সে বলল, মোহন, তুমি খুব বড় মনের ছেলে। বেশিরভাগ মানুষ নিজের জন্য ধন রত্ন চাইত, কিন্তু তুমি চাইলে তোমার গ্রামের মানুষের জন্য। তাই আজ থেকে আমি শুধু তোমার নয়, এই গ্রামের রক্ষক হয়ে থাকব। যখনই তোমার কোনো বিপদ হবে আমি হাজির হয়ে যাব। দৈত্য হাত তুলে মন্ত্রপাঠ করল। হাওয়ার ঝাপটা এলো, চারপাশে মিষ্টি ফুলের গন্ধ ছড়িয়ে পড়ল। তারপর ধীরে ধীরে দৈত্য মিলিয়ে গেল আকাশের নীল গভীরে। মোহন হাঁড়িটার দিকে তাকিয়ে দেখল, এখন সেটা একটা সাধারণ মাটির হাঁড়ি, আর তার মুখে এক প্রশান্তির হাসি। মোহন আর বুড়ো কাকুর জীবন একেবারে বদলে গেল। নতুন পাকা বাড়ি, প্রাচুর্য আর দৈত্যের আশীর্বাদে তারা সুখে শান্তিতে থাকছিল। গ্রামের সবাই খুশি, কারণ মোহনের তৃতীয় ইচ্ছার কারণে আর কেউ অভুক্ত ছিল না। কিন্তু সুখের সময় অনেক দিন স্থায়ী হয় না। একদিন সন্ধ্যার অন্ধকার নামতেই গ্রামের এক প্রাচীন অশুভ ঘটনা ঘটতে লাগল। গ্রামের আশেপাশে শোনা যেতে লাগল অদ্ভুত আওয়াজ। লোকজনের গা শিউরে উঠতে লাগল। কেউ কেউ বলল, কেউ যেন গ্রামের মাটিতে কুৎসিত জাদু করেছে। মোহন এই খবর পেয়ে খুব চিন্তিত হয়ে পড়ল। সে বুঝতে পারল যে তার জীবন আর আগের মতো থাকবে না। দৈত্য যেভাবে তাকে সাহায্য করেছে, এবার তার নিজেরও কিছু করতে হবে। এক রাতে মোহন হাঁড়িটা খুলে দৈত্যকে ডেকে বলল, হাঁড়ির দৈত্য, আমাদের গ্রামে কিছু অশুভ ঘটেছে, তুমি কি আসবে সাহায্য করতে? দৈত্যের গলা আসলো, আমি সব সময় তোমার সাথে আছি মোহন, কিন্তু এবার তোমার নিজের সাহসও দরকার। মোহন সাহস করে বলল, বলো তো কি করব? দৈত্য বলল, গ্রামের বাইরে একটা পুরনো ঝোপে কালো জাদুর গাছ আছে। সেই গাছ থেকে গ্রামটাকে বিপদে ফেলা হচ্ছে। তুমি যদি সেই গাছ থেকে একটা পাতা নিয়ে আসো, তাহলে আমি সেই জাদু ভেঙে দিতে পারবো। মোহন ভোরে উঠে ঝোপের দিকে রওনা দিল। পথ অনেক ঝুঁকি, অনেক বাধার সম্মুখীন হলো। তার পায়ের নিচে কাটা, মুখে ধুলো, কিন্তু সে থামল না। তার মনে ছিল বুড়ো কাকুর কথা, সাহস আর ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। অবশেষে মোহন ঝোপে পৌঁছে সেই কালো জাদুর গাছ খুঁজে পেল। গাছটি দেখতে ভয়ঙ্কর, তার ডালে কুয়াশা আর অন্ধকার মিশেছিল। মোহন জোরে ঝাঁকি দিল গাছের এক পাতায়। হঠাৎ গাছ কাঁপতে লাগল, ঝাঁপ দেওয়ার মতো শব্দ হলো। মোহন তাড়াতাড়ি পাতাটি তুলে নিল আর ফিরে এলো। দৈত্য পাতাটি নিয়ে বলল, আমি এখন এই জাদুর শক্তি ধ্বংস করব। এক ঝলক ঝলমলে আলো ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। অশুভ জাদুর ছায়া মুছে গেল, গ্রাম আবার শান্ত হল। মোহন বুঝল আসল শক্তি তার নিজের সাহস আর হৃদয়ের ভালোবাসায় আছে। দৈত্য শুধু পথ দেখিয়েছে।
আজকের গল্পে দেখলে কিভাবে মোহন তার সাহস আর ভালোবাসা দিয়ে গ্রামের সকলকে রক্ষা করল। তোমরা যদি কখনো কঠিন সময় পার করো, মনে রেখো, সাহস আর ভালোবাসা মনে থাকলেই সব বাধা পার হয়ে যায়। এবার তোমাদের দায়িত্ব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা টিপে দাও, যাতে পরের পর্বটা আসার সাথে সাথে সবার আগে তুমি পেতে পারো। আর বন্ধুদের সাথে এই গল্পটা শেয়ার করে দাও, তাদের সাথেও আর ভালোবাসা ভাগ করে এই গল্পটি শুনতে সাহায্য করো। ঠাকুমা বলল, পরের গল্পে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সবার জন্য মঙ্গল কামনা রইল।